দীর্ঘ রাজনৈতিক জীবনে নানা উত্থান পতনের মধ্য দিয়ে এগিয়ে চলা এক ত্যাগী যুবদল নেতার নাম মোহাম্মদ সাইদুল ইসলাম মেহেদী। নলছিটি উপজেলার নাচনমহল গ্রামের সন্তান সাইদুল রাজনীতির হাতেখড়ি নেন 2001 সালে ওয়ার্ড ছাত্রদলের রাজনীতিতে। পরবর্তীতে বরিশাল কলেজে ছাত্র রাজনীতিতে সক্রিয়ভাবে যুক্ত হন এবং 2012 সালে দলীয় কর্মসূচি পালনে পিকেটিংয়ের দায়ে গ্রেপ্তার হয়ে কারাবরণ করেন। রাজনৈতিক আদর্শে অনড় সাইদুল ওই সময়ের বরিশাল মহানগর বিএনপি নেতা আহসান হাবিব কামালের সঙ্গে একই জেলে 24 দিন কারাভোগ করেন। এরপর 2012 থেকে 2014 সাল পর্যন্ত তিন দফায় রাজনৈতিক কারণে কারাবরণ করেন তিনি। কিন্তু ত্যাগ, তিতিক্ষা কিংবা দমন পীড়ন কোনো কিছুই তাকে দমাতে পারেনি। রাজনীতিকে পেশা নয়, আদর্শ দেশের মানুষের অধিকার আদায়ের সংগ্রাম হিসেবে দেখেন সাইদুল। তিনি বলেন, আমার রাজনীতি শুরু হয়েছিল তৃণমূল থেকে, অন্যায়ের প্রতিবাদে। কারাগারে থেকেও বিশ্বাস হারাইনি, এখন চাই সেই ত্যাগের সঠিক মূল্যায়ন।
নলছিটির নাচনমহল ইউনিয়নের এই ত্যাগী যুবদল নেতা সম্প্রতি ইউনিয়ন জাতীয়তাবাদী যুবদলের সাংগঠনিক সম্পাদক পদে প্রার্থী হিসেবে সিভি জমা দিয়েছেন। দলীয় নেতাকর্মীদের প্রত্যাশা, দীর্ঘদিনের নিরলস পরিশ্রম, ত্যাগ ও সাহসিকতার স্বীকৃতি এবার তিনি যেন পান।